আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার তেইশ সালের Degree পাস সার্টিফিকেট কোর্সের ফলাফল ইতিমধ্যে প্রকাশ হয়েছে। এই ফলাফল যারা সন্তুষ্টজনক ফলাফল না পেয়েছেন তাদের যে পূর্ণ মূল্যায়নের আবেদন সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সেটা তেইশ বারো দুই হাজার পঁচিশ তারিখ শুরু হয়েছে এবং এই আবেদন চলবে আপনার হচ্ছে আট এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি অনলাইনে ঘরে বসে নিজের হাতে থাকা মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রত্যেক পত্রে অর্থাৎ প্রতি সাবজেক্টে আপনার আবেদন করার জন্য আবেদন ফি আপনাকে দিতে হবে এক হাজার টাকা। এটার সাথে কিছু চার্জ কেটে নিবে। তো আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি অনলাইনে আবেদন করবেন। আবেদন করার শুরুতেই আপনাকে কি করতে হবে, আপনি দুইভাবে আবেদন দুইভাবে আবেদনের লিঙ্কে যেতে পারেন। প্রথমত এই যে যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা কি করতে পারেন, এই লিঙ্কটাকে হুবহু টাইপ করে আপনারা হচ্ছে আপনাদের কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ করতে পারেন। অথবা আমরা যদি দেখি আপনি কি করবেন, প্রথমে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যার ওপেন করবেন। এখান থেকে আমরা ফায়ারফক্স সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। এরপর এই সার্চ বারে আপনি জাস্ট লিখবেন N U S C dot B D. এই ওয়েবসাইট, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইট, সেখানে আপনারা চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে সার্ভিস মেনুতে চলে যাবেন। যারা ফোন দিয়ে আবেদন করছেন তারা ফোনের ডেস্কটপ মোডটা চালু করে নেবেন। কিভাবে চালু করবেন, আপনারা এখানে দেখবেন থ্রি ডট মেনু আছে, ওইখানে ক্লিক করলে এরকম কিছু অপশন বের হবে। এখানে দেখবেন ডেস্কটপ সাইট নামে একটি অপশন পাবেন নিচের দিকে, ওইটাকে আপনাকে আপনারা জাস্ট অন করে নেবেন, তাহলে আপনাদের এই অপশনগুলো হুবহু কম্পিউটারের মতো হয়ে যাবে। এরপরে আপনারা কি করবেন, এই সার্ভিসের উপরে মাউসের কার্সরটা রাখলেই আপনারা দেখতে পাবেন এখানে পূর্ণ মূল্যায়ন নামে একটি অপশন আছে। আপনারা কি করবেন, জাস্ট এই পূর্ণ মূল্যায়নের অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আমরা সার্ভিস থেকে যদি পূর্ণ মূল্যায়নের অপশনে ক্লিক করে দিই তাহলে আমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ই পেমেন্ট পোর্টাল সেইখানে আমাদের নিয়ে আসবে। দেখুন উপরে কিন্তু হুবহু একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আমরা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। এই লিঙ্কটা আপনারা জাস্ট কপি করে এখানে সার্চ বারে সার্চ দিলে আপনাদের কিন্তু এরকম ই পেমেন্ট সিস্টেমে নিয়ে আসবে। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ই পেমেন্ট সিস্টেম। এইখান থেকে আপনারা কি করবেন, আপনাদের যেই এক্সাম নেম সেটা দিয়ে দিবেন। ইতিমধ্যে কিন্তু অনার্স প্রথম বর্ষের ভোট যেই পূর্ণ মূল্যায়নের আবেদন সেটা শুরু হয়েছে। এ নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওর লিঙ্কে সেই ভিডিওটাও পেয়ে যাবেন, সেইটা আপনারা দেখে নিলে অনার্স প্রথম বর্ষের পূর্ণ মূল্যায়নের আবেদন করতে পারবেন। আমরা যেহেতু ডিগ্রি থার্ড ইয়ারের যেই পূর্ণ মূল্যায়ন সেটার আবেদন করব, এজন্য আমরা দ্বিতীয় অপশনটা ডিগ্রি পাস থার্ড ইয়ারের যেই অপশনটা সেইটা এখান থেকে সিলেক্ট করে দিব। এখান থেকে সিলেক্ট করে দিলেই এখানে আমরা দেখব যে লাস্ট অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে আট এক দুই হাজার ছাব্বিশ তারিখ।
এগারোটা পর্যন্ত। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব। আমরা যার জন্য হচ্ছে কি করব, পূর্ণ মূল্যায়নের আবেদন করব, সে তার রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। একটা কথা বলে রাখি, এর আগে কিন্তু পূর্ণ মূল্যায়ন ছিল না, ছিল পূর্ণ নিরীক্ষণ। সেক্ষেত্রে হচ্ছে আপনার খাতাটা আবার পুনরায় নাম্বারগুলো যোগ করা হতো, আর এখন কিন্তু আপনার পুরো খাতাটাই নতুন করে আবার দেখা হয়। তো সেক্ষেত্রে এখন পাশের হার কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। এরপরে আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করে দিলে এখানে আমাদের নাম দেখাবে এবং এখানে আমাদের সাবজেক্ট কোডগুলো দেখাবে। এইখানে আমরা কি করব, আমরা জাস্ট আমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে আমরা দিয়ে দিব। এইখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমরা কি করব, আমরা যেই বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করব, অর্থাৎ হচ্ছে যেই বিষয়ে আমরা পূর্ণ মূল্যায়ন আবেদন করব সেই বিষয়টা এখান থেকে সিলেক্ট করে দিব। যেহেতু আমরা হচ্ছে ইংরেজি সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করব, সেই সাবজেক্টের কোড হচ্ছে one two double one zero one. এই সাবজেক্ট কোডটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে এইটা আপনি একটা স্ক্রিনশটও রেখে দিতে পারেন, অথবা কন্ট্রোল পিতে ক্লিক করে আপনি কিন্তু চাইলে এটা আপনার সেখানে কিন্তু আপনি এটাকে সেভ করে নিতে পারেন পরবর্তীতে কোন সাবজেক্টে আবেদন করেছেন সেইটা দেখার জন্য। এটা কিন্তু পরবর্তীতে আপনি আর দেখতে পারবেন না আবেদন করছেন কোন সাবজেক্টে। তো সেক্ষেত্রে আপনি এটা কি কি করবেন, পিডিএফ আকারে সেভ করে নেবেন। যখন আপনার এখানে সকল ইনফরমেশন দেওয়া হয়ে যাবে, এরপর আপনি এখান থেকে কি করবেন, জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখাবে যে আপনি এত পেপার কোর্টে হচ্ছে ঠিক আর থাকলে ওকেতে ক্লিক করুন, আর যদি না থাকে তাহলে ক্যান্সেলে ক্লিক করুন। যেহেতু আমরা হচ্ছে এই সাবজেক্টেই পূর্ণ মূল্যায়নের আবেদন করব, সেক্ষেত্রে আমরা কি করব, ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করলেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ই পেমেন্ট সেই অপশনে নিয়ে আসবে। এখান থেকে দুইটা অপশন পাবো। যদি আমরা ম্যানুয়াল পেমেন্ট করতে চাই সেক্ষেত্রে আমরা প্রথম অপশনে ক্লিক করে যে আমাদের যেই রিসিপ্টটা সেটা ডাউনলোড করে সোনালী ব্যাংকে টাকা জমা দিব, অথবা যদি অনলাইনে করতে চাই সেক্ষেত্রে আমরা অনলাইন পেমেন্ট অপশনটা সিলেক্ট করে টাকাটা পেমেন্ট করে দিব। যেহেতু আমরা অনলাইনে পেমেন্ট করব সেহেতু আমরা অনলাইন পেমেন্ট অপশনটা সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে আমাদের সকল ইনফরমেশন দেখাচ্ছে, আমাদের নাম, মোবাইল নাম্বার। এরপরে আমরা এখান থেকে জাস্ট মোবাইল ব্যাংকিং অপশনটা সিলেক্ট করে দিব। যেহেতু আমরা কি করব, আমরা এই টাকাটা বিকাশে অথবা রকেটে পেমেন্ট করব, সেহেতু আমরা সেই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দিব। আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম।
এরপর কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু বিকাশের যেই পেমেন্ট গেটওয়ে সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে আমরা কি করব, আমাদের যে বিকাশ নাম্বার আছে সেইটা এখানে দিয়ে দিব। বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর আমাদের সেই বিকাশ নাম্বারে কিন্তু ওটিপি চলে আসবে। এইখান থেকে আমরা কি করব, সেই ওটিপিটা বসিয়ে দিব। এরপর আমাদের বিকাশের যে পিন নাম্বারটা আছে সেইটা জাস্ট দিয়ে যখনই ওকেতে ক্লিক করব তখন কি হবে, আমাদের কিন্তু এইখান থেকে পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। দেখুন পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে, একটু ওয়েট করবেন। এটা এই অপশনটা কিন্তু আপনারা কেটে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকাটা সঠিক জায়গায় গিয়ে পৌঁছাবে না। তো এই যে দেখুন এখানে কি বলছে, your payment is successfully received. আমাদের পেমেন্টটা অলরেডি রিসিভড করা হয়ে গেছে। এখন আমরা এখানে তো আমাদের কোনো রিসিপ্ট দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমরা প্রমাণপত্র হিসেবে কি করব, আমরা সেম সার্ভিস থেকে পূর্ণ মূল্যায়নের অপশনে চলে যাব। এরপর এখান থেকে আমরা কি করব, দেখুন চেক পেমেন্ট নামে একটা অপশন আছে। আমরা যে পেমেন্ট করলাম সেটা কি সঠিক হলো কিনা। অনেকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ কম্পিউটার দোকান থেকে করে আসেন, তারা হচ্ছে অনেক সময় ভুলবশত টাকা জমা মনে থাকে না বা দিতে পারে না, তখন আপনারা হীনমন্যতায় ভোগেন যে আপনারা হচ্ছে টাকাটা জমা হলো কিনা, সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জ করা হলো কিনা। তো সেক্ষেত্রে আপনারাও কিন্তু চাইলে এখান থেকে চেক করতে পারবেন। চেক পেমেন্টে ক্লিক করে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে জাস্ট ফাইন্ডে ক্লিক করবেন। যখনই ফাইন্ডে ক্লিক করবেন এখান থেকে দেখবেন একটা অপশন আছে, এই তীরে ক্লিক করে আপনারা দেখবেন এখানে আপনার রেজিস্ট্রেশনের অধীনে একটা পেমেন্ট করা হয়েছে। জাস্ট এখানে যখনই আপনি ক্লিক করবেন তখন এইখানে কিন্তু আপনার নাম এবং আপনি কবে টাকা পেমেন্ট করেছেন এবং কত টাকা পেমেন্ট করেছেন সেইটা চলে আসবে। এইটা যখন চলে আসবে তখন আপনারা বুঝবেন যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জটা সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তো এইভাবেই খুব সহজেই আপনি কিন্তু পূর্ণ মূল্যায়নের আবেদন করতে পারেন। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে তারাও আমার ভিডিও দেখে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।